আসসালামু আলাইকুম, hasna easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ছাদ বাগানের ঢেঁড়স তুললাম। এখন এই ঢেঁড়স দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করব। আমার ছাদ বাগানের সরিষা, সরিষাটা একটু তিতা হয়নি। মানে আমরা তো অন্য সময় সরিষা দিয়ে যখন কোনো কিছু করি সরিষাটা একটু তেতো তেতো লাগে, কিন্তু মনে হয়নি যে আমি সরিষা দিয়েছি। সরিষা বাটাটা দিলাম। এই যে আমার সরিষা বাটা, কালো সরিষা সাধারণত একটু তেতা হয়, কিন্তু আমার একটু তেতা লাগে নাই। আল্লাহ বাঁচা রাখলে সামনের বছর আরও বেশি করে সরিষা গাছ লাগাবো। ঢেঁড়স ছাদ বাগানের সবজি দিয়ে যাই রান্না করি না কেন, আসলে কি খেতে টাটকা সবজি দিয়ে সব কিছুই ভালো লাগে। আর আমাদের অনেক শৌখিন আমরা যারা ছাদ বাগান করি, গাছ লাগাই, কারণ ছাদে গাছ লাগানোটা অনেক কষ্টের ব্যাপার। তো এভাবে আপনারা রান্না করবেন, অনেক মজা হয়েছিল।